হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কিতা ওটা ভালা আছইন নি? আমি দেখো গাড়ি চালাইতে আছি বর্তমানে সৌদি আরবের রাস্তা কি দেখবা রাত্রে। কেলে সামনে আতো লওয়া যায় না মোবাইলটা আর বেশি, ক্যামেরা না নিলে ফাইন আইব থেকে। দেখো সৌদি আরবের রাস্তা। তা রাত্রে এটা। এটা হলো ওভার ব্রিজ সামনে। এটা হলো ওভার ব্রিজ, উপরে দিয়ে এক লাইন গেছে, ইশারা খোলা বর্তমানে এখন। আমি ইউটার্ন মারি আইছি। দেখো, সব রোডে লাইট লাগাইল, কি বুঝছি নি? রোডে লাইট লাগাই, সাইডে দিয়ে বিল্ডিং, এই সাইডেও গাড়ি যায়, একটা রোড আছে, এই সাইডেও যায়। ভাই, আমি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, ঠিক আছে? একটা একটা শেয়ার দিবা ভাই, আর পেজটা ফলো করিয়া যাইবা, ঠিক আছে? আর ইউটিউবে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এটা পেট্রোল পাম্প। আপনার এটা সাইডে দেখো একটা ক্যামেরা আছে, দেখাইমু আপনার এটা দেখবা। এটা হইলো স্পিডে গেলে এটা 300 টাকা ফাইন দিব। ঠিক আছে, বুঝছেন? ও সাইডে দেখো, ও দেখো সাইডে যাইব ডাইন সাইডে, ও যার দেখো, ওই দেখো শুননি, এটা হইলো স্পিড ক্যামেরা। রাত্রে ভিডিও এটা, সৌদি আরবের রোডের ভিডিও দেখো, অনেক সুন্দর রোড। রাত্রে বেশি হয়ে গেছে এখন, দেখো কয়টা বাজে, 12টা, 12:30 বাজে গেছে গতিকে। আর ভাই, সামনে ক্যামেরা হয়েছে, আমি রাখি দিই আপনার ভিতরে। দেখাইতে পারি না, আর কি দিলে এখন আতো ক্যামেরা লইলে ফাইন আইব, ফাইনার কারণে আমি।